মিষ্টি কুমড়া দিয়ে ডিমের অসম্ভব একটা মজাদার তরকারি, রুটির সাথে বা ভাতের সাথে খুব ভালোভাবে খাওয়া যায়। খিচুড়ির সাথে তো কথাই নেই, খুব মজা হয় খেতে। আর আমি এখানে কচি লাউ নিয়ে নিলাম, এখানে আমি হাফ নিয়ে নিলাম। হাফটা কিন্তু অবশ্য আমি কেটে নেব, অর্ধেক কিন্তু এভাবে কেটে সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। অবশ্য ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আপনারা টেনে টেনে ভিডিওটা দেখবেন না, যদি ভালো না লাগে এখনই আপনারা আমার ভিডিও না দেখে চলে যেতে পারেন। ভিডিওটা আমি একটু লম্বা করেছি আপনাদের বোঝানোর জন্য। আর ভিডিওর প্রতিটি টিপসগুলো কিন্তু আপনারা মনোযোগী সহকারে দেখবেন। আমার গলারটা একটু আজকে প্রবলেম হচ্ছে, ঠান্ডা লাগছে, তাই কথাগুলো আমি সুন্দর করে কথাগুলো বলতে পারতেছি না। এই যে দেখেন, আমি সবগুলো এরকম সাইজ করে কেটে নিলাম। আর এখন আমি আস্তে আস্তে করে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। আপনারা অবশ্যই ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এটাতে একটা খসখস একটা আটালো আটালো ভাব আছে। আর এখানে তেল দিয়ে দিলাম, সাথে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম, একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর ভালোভাবে আমি সুন্দর করে একটু ভেজে নেব। কিছুক্ষণ এভাবে নেড়ে সুন্দর করে ভেজে নেব পেঁয়াজটাকে। আমার বাজানোর পরে এখন অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, আবার একটু একটু নেড়ে চেড়ে নিচ্ছি। অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব, অল্প মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো কিন্তু অল্প পরিমাণ দিতে হবে, না হয় কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না।
আর এখানে আমি কালো জিরা মেথি পাউডার দিয়ে দিলাম। স্মেলটা কিন্তু খুবই বেড়ে যাবে, আপনাদের বাসাটা একবার সুগন্ধি হয়ে যাবে। এই তরকারির রেসিপিটা অবশ্যই ফলো করে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। যত ভালোভাবে কষানো যাবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর এই যে কষানো হয়ে গেল, এখন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। আর ভালোভাবে আমি সুন্দর করে নাড়তে থাকবো 10 মিনিট পর্যন্ত। আমি এভাবে নাড়তে থাকবো এবং এভাবে আমি কষিয়ে নেব। যত ভালোভাবে তরকারিটা কষিয়ে নেবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। কষানোর পরে এখন আমি অল্প পানি দিয়ে দিচ্ছি। আমার যতটুক পানি দরকার আমি ততটুক পানি দিয়ে দিলাম। আর আপনারা আমার মেজারমেন্টটা দেখতে পারছেন আমি কতটুক পানি দিয়ে দিলাম। অবশ্যই টিপসটি আপনারা ফলো করে ট্রাই করবেন। কিছুক্ষণের জন্য ঢাকনাটাকে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটাকে সরিয়ে নিলাম। আর যখন একটা জাল উঠেছে তরকারি, সেই অবস্থায় কিন্তু আমি একটু নেড়ে চেড়ে দিলাম। আর তখনই কিন্তু আমি ডিম পেটিয়ে দিচ্ছি। আর ডিমগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, কম বেশ করে দিতে পারেন। কিছুক্ষণের জন্য ঢাকনাটাকে আবার ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে আবার ঢাকনাটাকে সরিয়ে নিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে দেব এবং দেখতে পারছেন ডিমটা কিন্তু চতুর্দিক দিয়ে ছড়ে গেছে। আর ডিমটা কিন্তু আপনারা ভেঙেও নিতে পারেন, আবার এরকমভাবেও রাখতে পারেন। আমি এত ভাঙতে যাব না, কারণ তাহলে কিন্তু আমার কাছে ভালো লাগে না। এরকম এরকম থাকলে কিন্তু ডিমটা খেতে ভালো লাগে তরকারির সাথে। আর এই যে দেখেন আমি তরকারিটা কিন্তু মোটামুটি রান্না করে ফেলেছি। আর একটু সময় রান্না করব, বেশিক্ষণ রান্না করব না। আর এই যে আমার মিষ্টি লাউটা কিন্তু মোটামুটি সিদ্ধ করার পরে অল্প কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর 2-3 মিনিট রান্না করে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখেন আমার তরকারি ফাইনাল লুকটা কিন্তু খুবই সুন্দর ছিল। চ্যানেলটা এখনই আমার সাবস্ক্রাইব করে দিয়ে বাসায় একবার হলেও ট্রাই করে দেখেন, ভালো লাগবে।